পারুল রুকুর কাছে পৌঁছে গেল ঠিকই, কিন্তু রুকুর মা সেই খবরটা গোপালের মাকে জানিয়ে দিল। আজকের এপিসোডটা সত্যি খুব ভালো লাগলো, কারণ আজকে আবার বহুদিন পর আমরা রুকু আর গোপালের সেই পাগল করা কেমিস্ট্রি, সেই মোমেন্টস করে দেখতে পেলাম। আসলে দুজন ভালো অভিনেতা অভিনেত্রী যখন পারফর্ম করে এবং তাদের রক্তে যখন সেই চরিত্রটা একেবারে মিশে যায়, তখনই বোধহয় এই রকম পারফরমেন্স বের হয়। একটা সময় ছিল, মানে যখন সিরিয়ালটা শুরু হয়েছিল, তখন কিন্তু দর্শক পারুল ও রায়ানকে বাদ দিয়ে শুধুমাত্র রুকু এবং গোপালকেই দেখতে চাইতো। কিন্তু আমাদের মহান রাইটার বাবু ধীরে ধীরে গোপাল ও রুকুর মধ্যেকার সেই কেমিস্ট্রিটাকে, তাদের সেই মোমেন্টসগুলোকে একেবারে ফাঁকা মাঠে মেরে ফেললো। যাই হোক, এইবার যখন আবার সুযোগ এসেছে, এবার যখন রাইটার বাবু আবারও রুকু এবং গোপালকে একসাথে ফিরিয়ে আনছে, তাই আশা করব এবার আমরা আবারও সেই আগের মতো পাগল করা কেমিস্ট্রি দেখতে পাবো। আজকে যেমন একটা ড্রিম সিকোয়েন্সে যেরকম মোমেন্টস দেখতে পেলাম, এবার সেটা রিয়েলেও দেখতে পাবো। বাকি রুকুর মা এবং গোপালের মা যতই ডানা ঝাপটাক না কেন, তারা কিন্তু উড়ে পালিয়ে যেতে পারবে না। পারুল ঠিক ওই দুই পাখিকে ধরে খাঁচায় পুরে দেবে। সো এবার তোমরা বলো, এতদিন পর যে আবার রুকু ও গোপালের এইরকম মোমেন্টস, এরকম কেমিস্ট্রি দেখতে পেলে, সেটা কেমন লাগলো তোমাদের? তোমরা কি আবারও সেই আগের মতোই সবটা ফিল করছিলে? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। দেখুন পরিণীতা প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।